ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের 6 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। কতে বলেছে যে সমস্ত প্রাণীদের খালি চোখে দেখা যায় না তাদের যে যন্ত্রের সাহায্যে দেখা যায় তা হলো অনুবীক্ষণ যন্ত্র। খ কাঁটা আছে এমন একটি গাছের নাম ফণিমনসা। গ জলে ভাসমান একটি উদ্ভিদের নাম হলো কচুরিপানা। ঘ শিরদাঁড়া নেই এমন একটি প্রাণী হলো চিংড়ি। উঙ জলে সাঁতার দেবার জন্য যে প্রাণীর পায়ের আঙুলগুলি জোড়া থাকে সেটি হলো হাঁস। দুইতে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক আঁশ নেই এমন একটি মাছের নাম মাগুর। খ পদার্থের তিনটি অবস্থা। গ জন্মের 6 মাস পর কোনো শিশু দাঁত উঠতে আরম্ভ করে। ঘ নোনা জলের পাশে জন্মানো একটি গাছ সুন্দরী। উঙ নর্দমা পরিষ্কার করবার জন্য ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। তিনে আছে যে বাক্যটি ঠিক তার পাশে রাইট, আর যে বাক্যটি ভুল তার পাশে কাটা চিহ্ন দাও। ক দিয়েছে হিমালয়ের বামন তিতির হলো বিলুপ্ত প্রাণী, ঠিক। খ দার্জিলিং এ পাইন গাছ জন্মায়, ঠিক। গ আরশোলার শিরদাঁড়া আছে, ভুল। ঘ মাছরাঙা মাছকে বেঁচে থাকে, ঠিক। উঙ শাল সেগুন মেহগনি হলো লতানো গাছের উদাহরণ, ভুল। চারেতে দিয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কতে দিয়েছে দুটি বিষাক্ত গাছের নাম হলো ধুতুরা এবং কলকে। খতে দিয়েছে সুষম খাদ্য কাকে বলে? পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়াকে সুষম আহার বা সুষম খাদ্য বলে। একটি সুষম খাদ্যের উদাহরণ হচ্ছে যেমন একটি সুষম খাদ্য হলো দুধ। গতে দিয়েছে বছরের 6টি ঋতুর নাম লেখো। 6টি ঋতু হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। ঘয় বলেছে উভচর প্রাণী কাকে বলে? যেসব প্রাণী জলে এবং ডাঙায় উভয় জায়গাতে বাস করে তাদের উভচর প্রাণী বলে, যেমন ব্যাঙ, কচ্ছপ ইত্যাদি। উঙ দিয়েছে কিরকম খাবার খেলে মানুষ মোটা হয়? তেল জাতীয় খাবার খেলে মানুষ মোটা হয়। পাঁচে দিয়েছে ডান দিকের বন্ধনী থেকে সঠিক উত্তরটি বেছে নাও। ক প্লেগ রোগের জীবাণু বহন করে ইঁদুর। খ শামুক ঝিনুক হলো কম্বোজ প্রাণী। গ মানুষের শরীরে বাস করতে পারে এমন পরজীবী গোলকৃমি। ঘ রুই মাছ শ্বাসকার্য চালায় ফুলকা দিয়ে। উঙ বাড়িতে চিড়িয়াখানায় দেখেছো এমন একটি সরীসৃপ হলো সাপ। 6 আছে সত্য মিথ্যা লেখো। ক বলেছে প্রাণীরা উত্তেজনায় সাড়া দেয় না, মিথ্যা। খ তিমি আসলে স্তন্যপায়ী প্রাণী, সত্য। গ বন্যপ্রাণীরা খাঁচায় ভালোভাবে থাকতে পারে না, সত্য। ঘ মৌমাছি ভয় পেলে হুল ফোটায়, সত্য। উঙ উদ্ভিদ না বাঁচলে প্রাণীদের কোনো অসুবিধা হবে না, মিথ্যা। সাথে দিয়েছে একটি বাক্যে উত্তর দাও। ক জোঁক কোন পর্বের প্রাণী? জোঁক অঙ্গুরিমাল পর্বের প্রাণী। খ একটি আণুবীক্ষণিক প্রাণীর নাম লেখো, অ্যামিবা। গ কোন প্রাণী কাঁটার সাহায্যে আত্মরক্ষা করে? সজারু। ঘ বাদুড়ের ডানাকে কি বলে?
বাদুড়ের ডানাকে প্যাটাজিয়াম বলে। উঙ কোন পাখি উড়তে পারে না? এমু পাখি উড়তে পারে না। আটে দিয়েছে স্তম্ভ মেলাও। কয়ে তুষার চিতা হবে, আ বিলুপ্ত হয়ে গেছে, খ পায়রা হবে হর্ষই, সামনের পা দুটো ডানা হয়ে গেছে, গ মাছ হবে দীর্ঘই জলে বাস করে, ঘ ফিতাকৃমি হবে হর্ষৌ মানুষের শরীরে বাসা বাঁধে, উঙ প্রজাপতি সন্ধিপদ প্রাণী।